তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল চলে এসেছিলাম পেশেন্ট ভর্তি করতে সিউড়ি। সিউড়ি থেকে ফিরছি এখন বাড়ির পথে। তাই ভিডিওতে কন্টিনিউ থাকুন, দেখতে থাকুন কি কি করছি না করছি। তো এটা হচ্ছে সিউড়ি কবরস্থান, রাস্তা দিয়ে এখন পেরিয়ে যাচ্ছি। আর এখান থেকে পেরিয়ে যাওয়ার পর চলে এসেছি সিউড়ি ফ্লাইওভারের কাছাকাছি। এটা ডান দিকটা দেখবেন ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভারের পাশ দিয়ে এখন পেরিয়ে যাচ্ছি। এই ফ্লাইওভারটাতে খুব তাবড় তোবড় কাজ চলছে, মানে কি একদম ফাটাফাটি কাজ। ফ্লাইওভারটা অর্ধেক রং হয়ে গেছে প্রায়, এদিকটা অনেকটাই দেখছি ফিনিশিং হয়ে গেছে। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম ফ্লাইওভারের মাঝ দিকে। মাঝখানে দেখছিও কাজ চলছে, এখানেও খুব ভালো কাজ চলছে। আর এটা হচ্ছে সিউড়ির সব থেকে বাজে জায়গা, মানে কি রেল গেট। এখানে যে একবার ভাই পড়ে যায়, মানে দাঁড়িয়ে যে যাবে সে ভাই এখন চল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, কোনো উপায় নাই, কোনো রেহাই নাই, কোনো মায়া নাই, কোনো দয়া নাই। এখানে চল্লিশ মিনিট দাঁড়াতে হবে, এটা হচ্ছে শর্টকাট কথা। আর কন্টিনিউ কিন্তু মাঝখানে কাজ চলছে ফ্লাইওভারের দু সাইডেই, এইদিকে ওইদিকে দুদিকেই। আর দেখতে দেখতে আমি সিউড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন বাইরে দিক করে ফাঁকা দিক করে যাচ্ছি। এখন ফাঁকা রাস্তা দিয়ে এখন আরও স্পিডে সুজুকির মতন গাড়ি চালাচ্ছি, সাই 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 করে। ভিডিওর সাথে থাকুন গাইজ, ভিডিওর সাথে একটু ধরে ধরে গাড়ি চালাই, আপনারা কন্টিনিউ ভিডিওর সাথে থাকুন, ঠিক আছে? তো ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে বলবেন, কন্টিনিউ আমি আপডেট দিতে থাকবো আপনাদেরকে। তো চলুন ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন বিজেকে ব্লগস। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা পুরো ফাঁকা, তাই একটু গাড়িটা টেনে নিচ্ছি, কারণ টাইমটা মেকআপ দিতে হবে। তো দেরি না করে একটু গাড়িটা টেনে সময় মতন পৌঁছে যাই, কারণ সকাল সকাল ফাঁকা রাস্তা। গাড়ি চালাতে চালাতে পৌঁছে গেলাম পুরন্দরপুর। আর পুরন্দরপুরে একটু আবহাওয়াটা খারাপ লাগছে, কারণ কি মনে হচ্ছে যে এখানে আমি জ্যামে ফাঁসবো, কারণ এইদিকে গাড়ি আসছে না, আমরা শুধু আপের গাড়ি যাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা জ্যামে পড়েই গেলাম, যেটার ভয় করছিলাম সেটাই হলো। এখানে এবার দশ মিনিট টাইম লেগে যাবে মনে হচ্ছে, এক চান্সে গাড়িটা ঘুরছে না, বাঁ দিক হচ্ছে সাঁইথিয়া রোড আর সোজা হচ্ছে আমোদপুর রোড। তো দেখি কখন জ্যামটা ছাড়ে। ফাইনালি দশ মিনিট পর বেরিয়ে এলাম জ্যাম থেকে। আর এখন পুরো এই জায়গাটার নাম হচ্ছে পুরন্দরপুর। পুরন্দরপুর থেকে আমি বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে, দেখতে দেখতে ফাঁকা রাস্তার ভিউ মজা নিতে নিতে। রাস্তাটা পুরোটাই ফাঁকা, মানে হচ্ছে ওটা বাজার ছিল একটু মার্কেট টাইপের, তাই ওখানে একটু জ্যামটা ছিল। আর সকাল সকাল জ্যামে পড়ে গেলে গাইস ভালো লাগে না, বুঝতেই পারছেন আপনারা। সকাল সকাল জ্যামে পড়াটা একদমই বেকার লেগে যাবে। আর একে তো সকালবেলাতে এসেছি গাড়ি নিয়ে, বিরক্ত লাগছিলো কত। তো আস্তে আস্তে তো গাইস একদম পুরন্দরপুরের বাইরে এটা, এই রাস্তাটা একদম ফাঁকা রাস্তা। তো দু সাইডে জঙ্গল, মাঠ, ধানের জমিন। তো আমাদের এদিকে বেশিরভাগ চালের চাষটাই হয়, সবাই জানেন। আমাদের পশ্চিমবাংলা বীরভূম ডিস্ট্রিক্টে বেশিরভাগ চালের চাষটাই বেশিরভাগ হয়। তো এখন ধান কাটা, ধান কাটাকাটি চলছে, এগুলো দেখতে দেখতে ফাঁকা রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর একটা পয়েন্টের কথা বন্ধুরা, সেটা হচ্ছে গিয়ে যে আমি নতুন ভিডিও বানাচ্ছি, এই নতুন ভিডিও বানানোর থ্রুতে আমার একটা জিনিস আমি জানতে চাই আপনাদের থ্রু থেকে, সেটা হচ্ছে গিয়ে যে আমার ভিডিও বানানোতে কোথাও কিছু একটা ভুল হচ্ছে মনে হয়, আমার কখনো একটু একটু খটকা লাগে, মানে মনে আসে এটা।
তো যদি এটা কিছু আপনারা বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্টে বললে খুব মানে কি ভালো হবে, এবং আমার সেটা জানতেও হবে, কারণ কোথাও কিছু একটা তো ভুল হতেই পারে, মানুষের দ্বারা দিয়ে তো সব কিছু হয় না। আর ভুলটা যদি আপনাদের থ্রু থেকে আমি জানতে পারি তাহলে কী হবে, আমি সেই জায়গাটা একটু ঠিক করার চেষ্টা করবো। আর আমি বেশি এডিট করি না, আমি খুব সিম্পলে ভিডিও ছাড়ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আমারও বুঝতে সুবিধা হয়, কারণ আমি এখন অত বড় প্লেয়ার নয়। তো ফাইনালি বন্ধুরা চলে এলাম খাবার দোকানে, কারণ কি খুব খিদে পেয়ে গেছিলো। তো বেশি দেরি না করে এখন রাস্তাটা পেরোবো ভাবছি, কারণ এই রাস্তাটা খুব ফাঁকা জায়গা তো, তাই খুব জোরে গাড়ি আসছে। বাইকওয়ালারা তো এত পিকআপে যাচ্ছে যে ধারণার বাইরে। আর ভয় পাচ্ছি, দেখে না ঠিক মতন পেরোলে মেরে দিলে মুশকিল হয়ে যাবে গাইস। তো এই দিকটা হচ্ছে সিউড়ি আর এই দিকটা হচ্ছে গিয়ে আপনার আমোদপুর। গাড়িটা এখানে রাখলাম। আর এইটা হচ্ছে সেই দোকান যেখানে আমি মুড়ি খাবো। এখানে খাবারটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর, এবং মুড়িটা দেখুন কেমন দিয়েছে, কুড়ি টাকার মধ্যে। ঘুগনিটা আমার দাদার হেভি লাগে, চপ মুড়ি ঘুগনি যা দেয়। আর এখানে একটা ওল্ড মডেল একটা টিভি চলছিল, আইপিএল খেলা চলছে। একটু মুড়ি খেতে খেতে খেলা দেখতে দেখতে মুড়ি খাওয়া হয়ে যাবে, চল টাইমটা ভালো পাস হবে। তো খাবার খেয়ে বেরিয়ে গেলাম, দাদাকে টাকা দিয়ে বেরিয়ে যাচ্ছি এখান থেকে আবার আমোদপুরের দিকে। তো রাস্তাটা ঠিক মতন দেখে না পেরোলে কিন্তু মুশকিল হয়ে যাবে গাইস, তাই রাস্তা দেখে বেরিয়ে গেলাম। আর এই আমার বাসন্তী এখানে দাঁড়িয়ে আছে। এখন এবার লক খুলবো গাড়ির। তো গাড়ি আমি লক করেই রাখি সবসময়। প্রথমে গাড়িতে বসে যাই, আর সিট বেল্টটা লাগিয়ে নিতে হবে না, সিট বেল্ট না লাগালে কিন্তু মুশকিলে পড়ে যাবো গাইস। সামনে একটু চেকিং টাইপের আছে, সিট বেল্ট লাগাতে হয়। আর নিজের সেফটি নিজের কাছে, কারণ গাড়ি তো গাড়িতে বেশিরভাগ চলাকালীন সিট বেল্ট লাগানোটাই ভালো। তো সিট বেল্টটা আগে লাগিয়ে নেবো, সেফ ড্রাইভ সেফ লাইফ। তো সিট বেল্টটা লাগিয়ে নিলাম, গাড়িটা স্টার্ট করে এবার এখান থেকে বেরিয়ে যাব। পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা। আর সত্যি কথা বলতে খিদে লাগলে আর কোনো কাজ হবে না ভাই। তো দেখতে দেখতে বন্ধুরা পৌঁছে গেলাম প্রায় আমোদপুর। আমোদপুরে এই গাড়িটা রাতে থেকে খারাপ হয়ে পড়ে আছে ভাই। বেচারি কী কষ্ট, কী যে জ্বালা, বড় গাড়িওয়ালাদের সত্যি ভাই বহুত কষ্ট, বহুত কষ্ট। বড় গাড়ি লাইনে সবাই টিকতে পারে না, বড় গাড়িতে প্রচুর কষ্ট হয়। আর এইটা হচ্ছে আমোদপুরে, এই যে বাঁ দিকে বোর্ড দেখুন আমোদপুর লেখা আছে, তাই আমোদপুর পৌঁছে গেলাম। আমোদপুর এটা তেঁতুলতলা টার্নিং, এটাকে বাস স্ট্যান্ডও বলে, কেউ টার্নিংও বলে। তো আমি টার্নিং বলেও চিনি আর বাস স্ট্যান্ড বলেও চিনি, আর সবাই টার্নিং বাস স্ট্যান্ড বলেই চেনে। তো এটা তেঁতুলতলা বাস স্ট্যান্ড। তাই গাড়ি চালাতে চালাতে এখন মেন মার্কেট হচ্ছে আমাদের এটাই বন্ধুরা, ঠিক আছে। আমোদপুরে যে মেন মার্কেট, এটা হচ্ছে সেই মেন মার্কেট। এইখানটাতে আপনি কাপড় জামা কাপড় হ্যান ত্যান যত রকমের যা যাবতীয় জিনিস সব এখানেই পাবেন। আর আমোদপুরের এটা হচ্ছে সে আমাদের স্ট্যান্ড, যে এখানে আমি গাড়ি লাগাই। তো ফাইনালি এখন চলে এসেছি সেই স্ট্যান্ডে বন্ধুরা। তো এখানে অনেক বন্ধুরা আছে। আর এখনকার মতন লাইক করে দিন, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকের মতন এতটুকুই। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই মিলে একটু সাপোর্ট করুন আপনার ছোটো ভাইকে।